পুলিশ কিন্তু আমি বিষয়টা তো ওভারনাইট আরই আমার অজ্ঞতা ক্ষমা করবেন কিন্তু আমি আসলে এই ধরনের বৈঠকা আইন্সিংগলা পরিস্থিতিতে বৈঠক এই প্রথম দেখলাম পুলিশ চিফ থাকলেন না সিরিয়াসলি স্বরাষ্ট্র মন্ত্রি প্রতিমন্ত্রী থাকলো পুলিশ না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারেই তো পুলিশ না মন্ত্রী কত স্বরাষ্ট্র পুলিশ চিফ থাকেন মানে আমার স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে পুলিশ এবং স্বরাষ্ট্র মন্ত্রী এখানেই ছিলেন তো ওইটা প্রায় डेढ़ দুই ঘন্টার মিটিং হয়েছে ওনারা স্টক টেকিং করলেন আচ্ছা এমনিতে সেনাবাহিনী ভিতরে কোন রকম আর এই মিটিংটা এক্সক্লুসিভলি সশস্ত্র বাহিনী তার তাদের চাকরি কাদের ফেরত দেয়া না দেয়া বা সেইটা নিয়ে সশস্ত্র বাহিনী মিলেতে খব বিকব যেগুলি কথা আমরা শুনতেছি সেগুলির সাথে এটা কোনো সম্পর্ক নাই সার্বিক আইনসিঙ্গলের প্রসিডিউরের কথা হয়েছে জি জি সার্বিক আইনসিঙ্গলের বিষয় নিয়ে কথা হয়েছে স্পেশালি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ঢাকার একটা কিছু কিছু জায়গায় আমরা মনে করছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো বেটার হওয়া উচিত আর সব জায়গায় যাতে স্টেবল থাকে আমরা সেই বিষয়গুলো এমফাসিস দেওয়া হয়েছে না ওই ওই ওইটা যে কথাটা বলেছিলেন ওইটা আমার মনে হয় যে যে ওই আমরা যখন একটা ঘটনা গভর্নমেন্ট ফরমেশন হচ্ছে ইয়ে বাট আমার মনে হয় যে ওয়াকার জেনারেল ওয়ার্কার বা একে নিয়ে যে এই ধরনের গুজব এটা পিওর গুজব এখন এই গুজব গুলো কারা ছড়িয়ে মজা পাচ্ছেন বা একধরনের আমি তো মনে করি যে এই গুজবগুলো ছড়িয়ে একটা দেশে একটা ইনস্টেবিলিটি ক্রিয়েট করার একটা চেষ্টা হচ্ছে প্রফেসর ইউনূসের সাথে জেনারেল ওয়াকারের খুব ভালো সম্পর্ক প্রতি মাসে এক দুইবার উনি আসেন এসে কথা হয় আমাদের সারু মাঝে মধ্যে এফ যান এক দুইবার গিয়েছেন তো সেখানে তো প্রতিনিয়ত তো এক কথাবার্তা হচ্ছে এই বিষয়টা মানে দূরত্বটা কি হলো এটা সত্যি করতে আমার বোধগমন এবং ওই অনুযায়ী কিন্তু ছবিও আমরা দেই যে এই ছবি আমরা রিলিজ করি অনেকে অনেকে আমি অন্য একটা প্রসঙ্গে যাই ব্যাপারটা হয় হচ্ছে যে ধরেন কথা কথা মানবিক যখন আসলো তখন ধরেনমার কে মানবিকা বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে আহ কেউ একটা চাচ্ছেন ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে করিডোর দিতে আর ওয়াকার চাচ্ছেন করিডোর না দিতে গুজবটা হচ্ছে এরকম এবং কে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে আপনি আসলে এটা কিভাবে দেখে মানে নিশ্চয়ই এই কথা আপনার কানেও গিয়েছে মানে আমি আমশিয়র না না এই পুরো বিষয়টা করিডোরের বিষয়টা সত্যিকার তো করিডোর তো আমরা বলছিও না হিউম্যানিটেরিয়ান চ্যানেলের একটা বিষয় সেই চ্যানেলের বিষয়ে আমি আপনাকে বলতে পারি যে সত্যিকার অর্থে পুরো যে ব্যাপার গুলো হয়েছে যে খুব প্রিমেচিউর ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি কথাবার্তা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে এইটার যে এটা কি একটা দেশে যদি আপনি করিডোর দিতে চান এটা এফার্টটা লেট করে কারা ইউএন লেট করে ই ডিসকাশন গুলো করে ইউএন যারা রেলিভেন্ট পার্টি বাংলাদেশ এখানে রেলিভেন্ট পার্টি মায়ানমার এখানে রেলিভেন্ট পার্টি আরাকান আর্মি এখানে রেলিভেন্ট পার্টি বিকজ আরাকান আর্মি যেই জায়গাগুলো এই হবে সেই জায়গা ডিফ্যাক্ট কন্ট্রোল হলো আরাকান আর্মি এখন এই তিনটা শক্তি তিনটা পার্টি মিলে তো আগে কনসেপ্ট এগ্রি করবে যে হ্যাঁ আমরা এই জায়গাটায় দিব বা ইয়ে তো এই কোন কথাই কিন্তু কোন জায়গায় যায়নি তার আগে মানে আমরা দেখছি যে অনেক বেশি আওয়াজ হচ্ছে তো আমরা এটার জন্য যেটা করছি আপনাকে আমরা বলি কালকে আমরা আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার উনি আবার হাই রিপ্রেজেন্টেটিভ অন রোয়িং অ্যাফেয়ার্স ওনাকে আমরা কালকে জার্নালিস্টদের সামনে নিয়ে আসব আমরা কালকে সবাইকে ইনভাইট করব যে আপনারা আসেন কার কি কোশ্চেন আছে কোথায় আছে আমরা সেটা কালকে সবগুলো রেসপন্স দিব এবং একই সাথে এফএ কিউ মানে ফ্রিকুয়েন্টলি আর্স কোশ্চেন যেগুলো সবাই কোশ্চেন করছে সেগুলো আমরা উত্তরগুলো জানাবো আমার মনে হয় কি যে এইখানে কথার একটা গ্যাপ তৈরি হয়েছে ডেভেলপমেন্ট যতটা হয় নাই কথা চালাচালি হচ্ছে আপনি যদি হিসাবগুলি আপনি খেয়াল করেন আপনি দেখবেন এই যে আপনি চ্যানেল বলেন করিডোর বলেন এটা দেওয়ার একটা সম্ভাবনা কথা কিন্তু যখন জাতিসংঘের মহাসচিব গুইত সাহেব আসলেন তখন ওইখানে গিয়েও কিন্তু তিনি কাছাকাছি কথা বলেছেন এর কিছুদিন পরে আবার জনাব তহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এইটা নিয়ে জাতিসংঘের সাথে আমাদের কথা হয়েছে আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছে আমি এটা আপনার সাথে একমত এখনো বাস্তবে কথা হয় না কিন্তু আমরা তো জনাব তৌহিদ হোসেনকে বলি নাই যে আপনি এটা বলে দেন আমরা তো জনাব খলিলুর রহমানকে বলি নাই আপনি এটার পক্ষে যুক্তি বলে দেন আমাদের দোষ না এটা আপনাদের কাছ থেকে আসছে আপনি এটাকে এভাবে দেখেন না মানে না কি কেউ বলেছেন যে আমরা ওনারা কেউ কি বলেছেন যে এগ্রিমেন্ট হয়েছে

তারপরে তেইশের অক্টোবরে একটা এই যে ইয়েতে সিজ ভেঙে যায় আর এক আর্মি ভার্সাস মায়ানমার মিলিটারির মধ্যে একটা যুদ্ধ শুরু হয় আর এই যুদ্ধ শুরু হলে এই যুদ্ধর পরবর্তী পরিস্থিতিতে অনেকে যুদ্ধ থেকে অনেক রোহিঙ্গা এটার মধ্যে এই মিডিলে পড়ে যান পড়লে এরা অনেকে বাংলাদেশে আসে সোফার কেউ কেউ বলছেন এটা এক লাখেরও বেশি এসছেন এবং এর ফলে যেটা হয়েছে যে ওইখানে এক ধরনের হিউম্যানিটারিয়ান একটা ক্রাইসিস হয়েছে রাইট ওই ক্রাইসিসের আলোকে ইউএন এই কথাগুলো এসছে এবং ইউএন এর যিনি রিয়াপোটিয়ার টম আসছিলেন এই ধরনের কথা কিন্তু কথা হচ্ছে আমি তো এগ্রিমেন্ট আমার হয় না আর একটা হচ্ছে এখানে তো আমি একক পার্টি না সেখানে মায়ানমার আছে সেখানে আরাকান আর্মি আছে এবং এই জিনিসটা হয়তো এমনও হতে পারে যে ইউএন এর সিকিউরিটি কাউন্সিলেও আলাপ হতে পারে তো এটা তো অনেক পরের বিষয় এই জায়গাটায় যেটা হচ্ছে যে অনেকে অনেক বেশি আমার মনে হয় যে কথাবার্তা বেশি হচ্ছে না না যতটা না ডেভেলপ মানে আমি একটু বোঝা